বিলাহির আমরেহিন গৃহীত আজকের এই আন্তর্জাতিক ঘুম প্রতিরোধ বিষয় উপলক্ষে আয়োজিত সমাজ প্রধান অতিথি যেসব পরিবার আজকে গুম হয়ে গেছে তাদের সদস্যরা ওই যে দেখুন ওইখানে একটা শিশু সে ছবি তুলছে ওই কোণে একটা ছয় বছরের বাচ্চা আছে এইখানে আমার পাশে বসে আছে ইলিয়াস আলীর ছেলে এরা দীর্ঘ ছয় পাঁচ বারো বছরে তাদের বাবা ভাই সন্তানদের খুঁজে পায় গুম হয়ে গেল এরাই আজকে আমাদের প্রধান অতিথি আমাদের জাতি স্থায়ী কামাজি সম্মানিত সদস্য একজন সদস্য আছেন যিনি গুম হয়ে গিয়েছিলেন পরে আবার কি ভয়াবহ তাকে ভারতে ফেলে দেওয়া হয়েছে সেখানে থেকে নয় বছর থাকতে হয়েছে আমি যখন কালকে একসাথে গাড়িতে করে ফিরছি প্রধান উপদেষ্টার অফিস থেকে আমার রাস্তায় ঢুকে উনি বললেন ছিল এই বিল্ডিং গুলো জীবন থেকে চলে গেছে আমাদের ইলিয়াস মুহূর্তে উনি আশা করেন উনার মেয়েটা আশা করে উনার আশা করে আর ওখানে অনেক গুরু বাচ্চা আছে তাদের সন্তানেরা আছে তাদের স্ত্রীরা আছে স্বজনরা করে আমাদের প্রিয়জন এখন পর্যন্ত তারা তাদের প্রিয়জনদের খুঁজে কাছে অশেষ সুপ্রিয়া জানাই যে ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে এই বিএনপি নেতা আত্মত্যাগের মধ্য দিয়ে পনেরো বছর ধরে যাত্রা করেছে তার মধ্য দিয়ে এই দেশটি ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছে হাত থেকে মুক্তি পেয়েছে এবং আপাতত আমরা প্রাণ করে নিঃশ্বাস নিতে পারছি প্রিয় বন্ধুগণ আজকের এই সভাটি বিশেষ সভা বাংলাদেশের আমরা এই বিষয়টা জানতাম না অ্যারেস্ট জানতাম হত্যা করা জানতাম গুম করে এটা আমাদের জানা ছিল না এমনকি আমরা যারা দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছি আমরা বাংলাদেশে সে সহযোগিতা বলেন বা এখনই বলেন আমরা কখনো দেখে এই আওয়ামী লীগ তারা রাষ্ট্র ক্ষমতায় আসার পরে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তাই ভয়াবহ মানবতা বিরোধী যে অপরাধ সে অপরাধ তারা করেছে আমি বক্তব্য দিকেও করবো না আমার প্রত্যেক বছর যেমন এদের সঙ্গে আমি এসে দাঁড়াই সেই শিশুটা হাত ধরে যখন দাঁড়াই যখন সঞ্জিতার পাশে এসে দাঁড়ায় এই মেয়ে আমার সামনে আসে

কোন বিরোধী জাতিক জাতিসংঘে সঙ্গে আছে তাতে সই করেছেন আগে আপনারা জানতেন যে আগের সরকার এটাতে সই করে আর আরো ভালো লাগছে যে এই প্রথম বাংলাদেশে এই সৈরাচারের অপকর্মের বিরুদ্ধে তদন্ত করবার জন্য জাতিসংঘ থেকে একটি দল এসেছে এটা প্রাথমিক ফ্যাক্ট ফাইন্ডিং দল কিন্তু এদের যে আপনার টার্মস অফ রেফারেন্স এটা হচ্ছে মাত্র দুই মাসের যে সংগঠিত হয়েছে হত্যাকাণ্ড সেটা তারা করবে আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা জাতিসংঘের এই আন্তর্জাতিক মানবতা যে কমিটি আছে তাদের সঙ্গে কথা বলে গত কয়েক বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপরাধ করতে হয়েছে হত্যা হয়েছে খুব হয়েছে প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন এটা আপনারা করলে জাতি সঙ্গে অবশ্যই সেটা করবে এটা আমি অত্যন্ত জোরের সঙ্গে দ্রুত সঙ্গে আমার মিডিয়া ভাইদের সামনে বলতে চাই যে দু হাজার নয় সাল থেকে যত্যাচার নির্যাতন নিপীড়ন হত্যাকাণ্ড যে খুব হয়েছে প্রত্যেকটি তদন্ত এই জাতীয় সঙ্গের কমিটি দিয়ে করতে হবে এবং তারই ব্যবস্থা আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই অন্তর্বর্তী সরকারকে যে গতকাল তারা একটা কমিশন তৈরি করেছেন কোন বিষয়টাকে আপনার ইনভেস্টিগেট করার জন্য এটা একটা ভালো উদ্যোগ একই সঙ্গে আজকে আমি আহ্বান জানাতে চাই এই সরকারকে যে আপনারা প্রত্যেকটি গুহা পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন কারণ আমি জানি এদের অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চালাচ্ছে ছেলেদের মানুষ করছে স্কুলে পাঠাচ্ছে এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলোর গুলোর পাশে এসে দাঁড়ানোর জন্য গণতন্ত্র এসছে আসবে আরো আমরা সবাই গণতন্ত্র পর করবো এই বাচ্চাগুলো তাদের যে লস হয়েছে পিতাকে হারিয়েছে এটা তারা কোনো ফেরত পাবে না যেটা স্বামীকে হারিয়েছে সে ফেরত পাবে না তাই রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলো দায়িত্ব গ্রহণ করা আমরা এখানে যারা ভাইরা আছেন সবাই এবং বোনেরা আছে অনেক ত্যাগ স্বীকার করেছি আমরা এই বাংলাদেশে জন্মে সবসময় আমাদেরকে লহাই করতে হয়েছে আমাদের অধিকারের জন্য এবং আজকে দুর্ভাগ্য যে এখন পর্যন্ত আমরা কিন্তু সেই পূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাই আসুন আমরা এই সরকারের সঙ্গে যেটা আমাদের আন্দোলনের ফসল তাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করি এবং সেই সহযোগিতার মধ্য দিয়ে এই সরকার যেন সক্ষম হয় সফলভাবে একটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচন করা যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা একটা পার্লামেন্ট গঠন করবেন সরকার গঠন করবেন জনগণের সমস্যার সমাধান করা যাবে বন্ধুগণ আপনারা কেউ কমপ্লাসেন্সে মুখবেন না সন্তুষ্টির কোনো কারণ নাই এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে এখনো দেশে বিদেশে ষড়যন্ত্রের অভাব নেই অপেক্ষা করে আছে কখন সুযোগ পাবে সেই সুযোগে তারা এই গণ মানুষের যেটা তৈরি হয়েছে সেটাকে আরো সুদৃঢ় করতে হবে আমরা আবারও এই পরবর্তীকে আমাদের সরকারের সম্পর্ক চাই আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা এই গণতন্ত্রে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন সংস্কারের ব্যবস্থা করবেন একই সঙ্গে যে পরিবারগুলো আজকে ভুক্তভোগী তাদেরকে দেখার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করবেন বক্তব্য দীর্ঘ কল্পনা আমাদের পরিবারের সদস্যরা যারা আজকে এসছে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাতে চাই যারা দীর্ঘদিন ধরে এই কথাটা বলছি যখনই এই পাচ্ছে না যখন সে বলে যে আমি আমার বাবার হাত ধরে রাস্তায় হাঁটতে চাই পড়তে যেতে চাই তখন পিতা হয়ে আমরা সম্পরণ করতে পারি না বন্ধুগণ আজকে সেই অধিকার থেকে ফিরে দিতে হবে আরেকটি কথা তারা সাহেব বলেছেন তারা এর জন্য দায়ী আমরা সবাই কম বেশি তাদেরকে চিনি যারা দায়িত্বে ছিলেন র্যাবের দায়িত্বে ছিলেন পুলিশের বিশেষ বাহিনীর দায়িত্বে ছিলেন তাদেরকে সেই মূল লোকগুলোকে খুঁজে বের করতে হবে তাদেরকে শাস্তি দিতে হবে আমরা খুব কষ্ট পাই যখন থেকে রাজনৈতিক নেতাদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু ওই সমস্ত ভয়ঙ্কর ব্যক্তি যারা আমাদেরকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে তাদের একজনকে গ্রেফতার করার খবর আমরা পাই না যে আশা করি খুব অল্প সময়ের মধ্যেই আমরা গ্রেপ্তার দেখতে পাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে সেটা দেখতে পাবো সত্যিকার অর্থেই বাংলাদেশ এলাকা জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে গণিত হতে পারে তার জন্য আমরা কাজ করতে সক্ষম হব আবার ধন্যবাদ সকলকে হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ शहीद जेव्हा देशनेत्री जिंदाबाद तारे प्रमाण जिंदाबाद